কেলাতে বলবে ভগবান জানে।
উত্তম, এদিকে এসো, এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই
ওই যে।
এই ওকে মারতে হবে?
হ্যাঁ,
আরে ওকে মারলে তো মরেই যাবে।
তুমি যাও না,
বলছো?
যাও।
এই এই, আরে আরে কে তুমি?
কে তুমি? কে তুমি? হ্যাঁ, বলবো না,
মারছো কেন আমায়?
সেটাও বলবো না, সেটাও বলবো না।
এই, তুমি যে আমায় মারছো, তুমি হাত ধুয়েছো?
মারতে গেলে হাত ধুতে হয় নাকি?
হাতে জামস থাকে না? আরে তোর বাবা, বলছি না নোংরা হাতে আমায় মারবে না।
আরে
ও, হাত দিয়ে মারবো না তো?
না।
ঠিক আছে।
ওই লাঠি নোংরার মধ্যে পড়েছিল, ওই লাঠির মধ্যে কিন্তু জামস আছে। ওই লাঠি দিয়ে তুমি আমায় মারবে না। হয় হয় তুমি লাঠি বদলাও, নইলে আমাকে এক মিনিট সময় দাও, আমি জামা প্যান্ট বদলে আসি। হ্যাঁ, আরে আরে নোংরা লাঠি, বাবারে বাবারে বাবা, মাঠের মধ্যে কোনো কোয়ালিটি নেই। আরে জামস ঢুকে যাবে, বাবারে বাবা, আরে জামস, শরীরে জামস ঢুকে গেল আমার, জামস ঢুকে গেল, কোনো কোয়ালিটি নেই, তো মেরে গেল।
এসো। Too good, too good, too good. চলো।
হ্যাঁ,
কেলিয়ে ওর কোয়ালিটি বার করে দিয়েছ।
হুম,
কেলানি খেতে খেতেও কোয়ালিটি দেখাচ্ছিল। আমারও না ওকে খুব মারতে ইচ্ছা করছিল, কিন্তু বাবা যদি জানতে পেরে যেত না।
হ্যাঁ, দূর, তাতে কি হয়েছে? তুমি এক কাজ করো, যত খিস্তি জানো জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে বলে ফেলো, দেখবে একদম হালকা হয়ে যাবে।
বলবো
হ্যাঁ, বিন্দাস বলো।
লেডি কুত্তা। এই, আমি যে গালাগালি দিচ্ছি তোমার খারাপ লাগছে না তো?
না না না, চালিও চালিও। হ্যাঁ,
তোকে মেরে ভোগে পাঠাবো। জানো, আমি জীবনে কোনোদিন এত চিৎকার করিনি। ওরকম করে দেখছো কেন আমাকে?
না না কিছু না, আসলে ফার্স্ট টাইম এরকম শখ খেলাম তো, বুঝতে পারছি না এত কিছু হওয়ার পরে আমি জ্যান্ত আছি তো।
কেন?
যে মেয়ে কোনোদিনও কারোর সাথে কথা বলা তো দূরের কথা, তাকায় পর্যন্ত না, সেই মেয়ে আজ আমাকে দিয়ে একটা ছেলেকে কেলানি খাওয়ালো।
আর এটা আমি ছাড়া শুধু তুমি জানলে, আর কাউকে বলো না কিন্তু।
তোমাকে যেরকম দেখতে সেরকম কিন্তু তুমি না।
আজ আমি খুব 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 খুশি, আর সেটা শুধু তোমার জন্য।